আপনি আজকে দেখেছেন যে 15ই আগস্ট উপলক্ষে এখানে আলতাব আলী পার্কে জাতীয় শোক দিবস উপলক্ষে এই ইংল্যান্ডে যত বাঙালি বসবাস করে, হাজার হাজার বাঙালি আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাতে জাতীয় শোক দিবস পালন করতে এসেছে। কিন্তু পক্ষান্তরে আমরা কি দেখেছি? আমরা দেখেছি আজকে বাংলাদেশে 15ই আগস্ট উপলক্ষে ধানমন্ডি 32 নাম্বারকে পুলিশ ঘিরে রেখেছে। ধানমন্ডি 32 নাম্বারকে ঘিরে রেখেছে ছাত্র দলের গুন্ডারা, যুবদলের গুন্ডারা, জামাত শিবির, এরা পুরা ধানমন্ডি 32 নাম্বারকে ঘিরে রেখেছে। ধানমন্ডি 32 নাম্বারে আজে বাজে স্লোগান দিচ্ছে। আমি তারেক রহমানকে একটি উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই। জনাব তারেক রহমান, আজকে আপনার ছাত্রদল, আজকে আপনার যুবদল আজকে যে দৃষ্টান্ত স্থাপন করেছে এই বাংলাদেশে, আপনাকে আমি প্রশ্ন করতে চাই, যদি ভবিষ্যতে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, সংক্ষুব্ধ বাংলাদেশিরা যদি আপনার বাবার কবরটি এই চন্দ্রিমা উদ্যান থেকে ভেঙে দেয়, তখন আপনার কেমন লাগবে? যে কোনো সময়, যে কোনো সময় বাংলাদেশের জনগণ সংক্ষুব্ধ হয়ে আপনার বাবার কবরটি চন্দ্রিমা উদ্যান থেকে ভেঙে দিতে পারে, গুঁড়িয়ে দিতে পারে, তখন আপনি কি করবেন? কারণ এই বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার, কোটি কোটি মানুষের হৃদয়ে বসবাস করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোনো একটি নাম নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছে একটি আদর্শ। সেই আদর্শ এদেশের কোটি কোটি মানুষ, কোটি কোটি জনতা এই বঙ্গবন্ধুকে হৃদয়ে ধারণ করে। বঙ্গবন্ধু হচ্ছে একটি ব্যক্তি যার বিরুদ্ধে রাজনীতি করতে গেলে আপনারা নিজেই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। বঙ্গবন্ধু কোনো নাম না, বঙ্গবন্ধু হচ্ছে আদর্শ। সেই আদর্শকে শ্রদ্ধা জানাতে আজকে বাংলাদেশে যারা গিয়েছিল, তাদেরকে আজকে আপনারা লাঞ্ছিত করেছিলেন। একজন রিক্সাওয়ালা সারাদিন 400-500 টাকা কামাই করে, সে 400 টাকা দিয়ে ফুল কিনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করতে গিয়েছিল, তাকে লাঞ্ছিত করা হয়েছে। একজন নারী বঙ্গবন্ধুর সমাধিতে গিয়েছিল ফুল দিতে, তাকে লাঞ্ছিত করা হয়েছে। এই বাংলাদেশ কি তারেক রহমান আপনি চেয়েছেন? আপনি মনে রাখবেন, ইতিহাস কিন্তু আপনাকে ক্ষমা করবে না, অতীতেও ক্ষমা করে নাই, ভবিষ্যতেও ক্ষমা করবে না। এর জবাব বাংলাদেশের জনগণ, ইতিহাস এর জবাব আপনাকে দিবে, আপনার দলকে দিবে। অতীতে যেমন আপনাকে শিক্ষা দিয়েছে, আপনার দলকে শিক্ষা দিয়েছে, ভবিষ্যতেও আপনাকে এবং আপনার দলকে বাংলাদেশের জনগণ এর শিক্ষা দিবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।